বেলগাছিয়ার ভাগাড়ে ধস, আর এই ধস নিয়ে লাগাতার আমরা চার দিন ধরে দেখছি কতটা ভোগান্তি সেখানকার মানুষজনের, কি পরিস্থিতি সেখানে। এবার সেই ধস নিয়ে বৈঠক হাওড়া জেলা শাসকের দফতরে উচ্চ পর্যায়ের বৈঠক। আবর্জনা চাপে রাস্তায় ধস হাওড়ার বেলগাছিয়ায়। বৈঠকে ছিলেন যাদবপুরের ভূবিজ্ঞানীরা। সরাসরি চলে যাব, রওনাক রয়েছে আমার সঙ্গে। রওনাক, এই বৈঠক থেকে কি আপডেট এখনো পর্যন্ত?
দেখো, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যারা ভূবিজ্ঞানী এবং হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের যিনি কমিশনার তিনি এসেছিলেন। এই যে জায়গাটি, সেই জায়গাটি পরিদর্শন করে গেছেন তারা, এবং কি কারণে ধস নামলো বা কি ঘটনা ঘটেছিল যেদিন এই পাইপলাইন ফেটে বিপত্তি হয়, তারপরে গোটা একশো থেকে দুশো মিটার এলাকায় কেন ধসের কবলে পড়লো, এই বিষয় নিয়ে কিন্তু বৈঠকে কথাবার্তা হয়েছে। এবং শুধু তাই নয়, এই যে ডাম্পিং গ্রাউন্ড, তার পরবর্তীতে কি হবে, অর্থাৎ এই ডাম্পিং গ্রাউন্ডকে কোনোভাবে উপযোগী করে তোলা যাবে কিনা সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এবং ভবিষ্যতে যাতে কোনো মতেই এই যে ডাম্পিং গ্রাউন্ডের আশেপাশে এলাকা ক্ষতিগ্রস্ত হয়ে না পড়ে সেই নিয়ে কি পদক্ষেপ নেওয়া হবে এই সংক্রান্ত আলোচনা কিন্তু করা হয়েছে। এবং যে যে ভূবিজ্ঞানী একদল এসেছিল, প্রতিনিধি দল, তারা এখানে পরিদর্শন করে গেছে বর্তমান এই ডাম্পিং গ্রাউন্ডের কি অবস্থায় রয়েছে, আদতে এখানে আর আবর্জনা ফেলা যাবে কিনা এই বিষয়ে কিন্তু তারাই নিশ্চিত করবে, এবং কিভাবে এই জায়গাটিকে উপযোগী করে তোলা যাবে এই বিষয় নিয়েও কিন্তু একটা আলোচনা হয়েছে এক প্রস্তর। এবং পরবর্তীতে এখানে কোনোভাবে যে আবর্জনা ফেলা যাবে না, বিশেষজ্ঞ দলের তরফ থেকে যে বিষয়টি বলা হয়েছিল সেটা নিয়েও কিন্তু আজকে তাদের বৈঠকে উঠে এসেছে। অর্থাৎ হাওড়ার পৌরসভার যে সমস্ত আবর্জনা এই বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ড থেকে সরিয়ে অন্য কোথাও ফেলার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা নিয়েও কিন্তু আলোচনা করা হয়েছে। কেন এই ঘটনা ঘটলো, এই ঘটনার পেছনে মূল কারণ কি হতে পারে, বা ভবিষ্যতে আশেপাশের এলাকাগুলিতে কেউ বসবাসযোগ্য হয়ে উঠতে পারবে কিনা এই জায়গাগুলো, এই নিয়েও কিন্তু আলোচনা হয়েছে। না হলে যারা রয়েছেন তাদেরকে পুনর্বাসনের যে ব্যবস্থা সেই নিয়েও কিন্তু চিন্তা ভাবনা করছে প্রশাসন, এমনটাই জানতে পারা যাচ্ছে। অর্থাৎ আজকের যে বৈঠক, সেই বৈঠকে প্রাথমিকভাবে যে আলোচনাগুলো হয়েছে সেগুলি হলো এই ডাম্পিং গ্রাউন্ডকে উপযোগী করে তোলা যাবে কিনা, বা এই যে ধস যে নেমেছে তার প্রাথমিক কারণ কি, এবং এই ধস রুখতে অন্য কোনো পদক্ষেপ নিতে পারবে কিনা প্রশাসন, এবং সেই পদক্ষেপ নেওয়া হলেও কবে থেকে তার কার্যপ্রক্রিয়া শুরু হবে এই নিয়ে আলোচনা করা হয়েছে।
হ্যাঁ রওনাক,
এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, এই ডাম্পিং গ্রাউন্ডের প্রায় পাঁচশো মিটার জুড়ে ঘন বসতিপূর্ণ অঞ্চল, সেখানে আদতেও ভবিষ্যতে বসবাসযোগ্য থাকা যাবে কিনা বা বসবাসযোগ্য একেবারে সঠিক হবে কিনা সেই নিয়ে।
হুম, বেশ, ধন্যবাদ রওনাক।